Hello viewers, welcome to my channel Testy Cook. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি করে দেখাবো টিফিন রেসিপি, যেটি কিনা খেতে দুর্দান্ত স্বাদের তৈরি হয় আর কোনো রকম ময়দা মাখা বা বেলা ছাড়াই আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চামচের 3 ভাগের 1 ভাগ কালো গোলমরিচের গুঁড়ো। তবে আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, আপনারা বেশি করতে চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। শুকনো উপকরণগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর ফিরে আসছি। তো ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা তৈরি করতে আমার মেজারিং কাপে 1.5 কাপ জল লেগেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তেল। তেলটাকেও খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। তো ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন, খুব একটা গাঢ়ও না আবার খুব পাতলাও না, মাঝারি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর এখানে আমি খুবই অল্প পরিমাণে তেল দিলাম। এবার ফ্রাই প্যানে তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নেব। তো তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা ফ্রাই প্যানের মধ্যে একটা হাতার সাহায্যে দিয়ে দেব। এখানে আমি এক হাতা আরও ব্যাটার দিয়ে দিলাম। তো একটা টিফিন রেসিপিটা তৈরি করার জন্য 2 হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। এবার ফ্রাই প্যানে ব্যাটারটাকে খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। ব্যাটারটাকে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এবার আমি নিচের সাইডটা একটু হতে দেব। তো নিচের সাইডটা হয়ে গেছে আর ওপর দিকটাও কিন্তু শুকনো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি একটা ডিম। তো একটা টিফিন বা একটা রোলের জন্য আমি একটা ডিম ব্যবহার করব। তো ডিমটা এবার আমি এর ওপরে দিয়ে দিলাম। এবার ডিমের ওপরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার ডিমটাকে খুব ভালো করে লবণের সঙ্গে মিশিয়ে ছড়িয়ে দেব। আর এখানে যটা রোল তৈরি করবেন ততটা ডিম নিয়ে নেবেন। তো আমি এখানে 3টা রোল তৈরি করব, তার জন্য 3টে ডিম নিয়ে নেব।
তো ডিমটাকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। আমি আরও 1 মিনিটের মতো নিচের সাইডটাকে হতে দেব। তো নিচের সাইডটা আমার হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেব। তো খুব সহজভাবে এটাকে উল্টানো হয়ে যাবে। তো নাস্তাটিকে আমি উল্টিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি নিচের সাইডটা, ডিমটা যাতে ভালো করে ভাজা হয়ে যায়। তো তেলটা আমি ছড়িয়ে দিলাম। নিচের সাইডটা ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও নাস্তাটিকে উল্টিয়ে দেব। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। এবার আমি এর ওপরে দিয়ে দেব টমেটো সস। তো এখানে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটাকেও খুব ভালো করে লাগিয়ে নেব। টমেটো সসটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা আমি এখানে মাঝখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তবে কাঁচা লঙ্কা কুচি পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে কম বেশি করে দিয়ে দেবেন। তো কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার আমি এই নাস্তাটিকে রোল করে নেব। তো এভাবে একটা স্প্যাচুলার আর একটা চামচের সাহায্যে আমি নাস্তাটিকে রোল করে নিচ্ছি। তো একই রকমভাবে আমি বাকি টিফিন রেসিপিগুলো বানিয়ে নেব। তো সবগুলোই আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।